এটা হলো আমাদের চন্দন ফার্ম। এই দেখেন সব চন্দন গাছ, সে তো চন্দন গাছ। এই যে বড় ছোট অনেক ধরনের গাছ আছে। এই যে শ্বেত চন্দন, এগুলো অনেক দামি গাছ। এগুলো বিভিন্ন ধরনের ঔষধ, কেমিক্যাল তৈরি হয়, আতর তৈরি হয়, তারপরে সাবান, আবার মশলা হিসাবে ব্যবহার করা হয়, আবার বিভিন্ন ধরনের কাজে লাগে। এগুলো প্রতি কেজি ষোলো হাজার টাকা দরে কাঠ বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।